হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আর রাখি পূর্ণিমাতে সবাইকে শুভেচ্ছা। তোমরা সবাই রাখি পরেছো নিশ্চয়ই? আমি আর পাপা রাখি পরেছি, দেখো কি মজা। দিয়ে তো পাপার হাত ছাড়ছি না, কারণ পাপার যে যতগুলো রাখি আছে আমি নেবো। আমার হাত ভর্তি আছে, তবুও মনে হচ্ছে পাপার এই গোলাপটা যেন কত ভালো লাগছে। আর এই বড় সাদা রাখিটা চাই চাই আমার চাই। আমারগুলো যেন ছোট ছোট। আমার দেখো রাখিতে চশমা পরেছে, আমার রাখিও কিন্তু চশমা পরে। দেখো পাপা আমার হাত ছাড়ছেই না, জব্দ করে ধরে রাখছে, যাতে আমি পাপার হাত থেকে যেন না ছিনিয়ে নিতে পারি। ওই জন্য দেখো পাপা আমাকে জব্দ করে ধরে রেখেছে। কি মজা, কি মজা! রাখি পরে তো আমি বেশ খুশি, তোমরাও নিশ্চয়ই রাখি পরে সবাই খুব খুশি। তাহলে একটু কমেন্ট করে জানিও। আর বন্ধুরা, আমার এই চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে দিও। আমি তো ছোট বলো, আমাকে কি তোমাদের ভালো লাগে না? একটু প্লিজ সাবস্ক্রাইব করে দাও না গো ভিডিওটিকে, আর একটু লাইক করে দাও না গো। আমি তো তোমাদের সেই ছোট কুহু, দেখো না আমি রাখি পেয়েছি, চকলেট পেয়েছি, কি খুশি, কি বলবো তোমাদের আমি। কাউকে দেবো না চকলেট, কাউকে দেবো না। মা চাইছিল, মাকে তো একবারেই দেবো না। তাই জন্য দেখো না, ভাবছি আমি এখনই খেয়ে নেবো। তারপরে চলে এলাম সবাইয়ের কাছে, সব দাদা দিদি রয়েছে। কি মজা, সবাই তো আমাকে যেন টপকে নিয়ে চলে যাচ্ছে। আমি যে আছি কেউ দেখতেই পাচ্ছে না যেন। সবাই বলছে কুহুর ওপর দিয়ে উঠে যায়, আমার ফটো তোলো, আমার ফটো তোলো, আমার ফটো তোলো। আর তো আমি কাকে ছেড়ে কাকে দেখাবো? আমিও বলছি না, আমি আছি, দেখো আমি দুহাত তুলে দেখাচ্ছি, দেখো আমিও কোনো অংশে কম নয়, দেখেছো মা? মা তো বলছে দেখি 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 বেটা হাতটা দেখি, এ হাত দেবো না ও হাত দেবো, এ হাত দেবো না ও হাত দেবো, মাকে কোনো হাতেই দেবো না। যদি পাছে মা নিয়ে নেয়, না না একবারেই মাকে দেবো না। তারপরে ভাবছি মা তো, মা কি নেবে নাকি? না না। তারপরে সবাই কেমন হাতে রাখি বাঁধছে দেখো, এ কাকাই ও কাকাইয়ের হাতে, এ দাদা ও দাদার হাতে, সবাই মিলে। তারপর রাখি পরানোর পর আমি নিয়ে এসেছি সবাইয়ের জন্য চকলেট, ললিপপ, লিচু ললিপপ, আর যা খেয়ে খুব সুন্দর লাগে। তোমরা নিশ্চয়ই খেয়েছো, চকলেটটি খেয়েছো, খুব সুন্দর। আমার।